কেন আমার মাকে এই দুনিয়া থেকে তুলিয়ে না হলো আমি কি আমার মায়ের ভালোবাসায় পাওয়ার যোগ্য না আমারও তো ইস্তি করে মায়ের হাতে খাবার খেতে সেই শক্তি তো আল্লাহ তুলে নিয়েছে আমার মতো এইটুকু বয়সে আমাকে কাজ করতে হয় আশীর্বাদ কচেহারা Assalamualaikum, ma'am. Namaskar. Assalamualaikum, namaskar. क्या नाम है आपका? हमारा नाम शुल्तना पार्वीन. आशय। मैं कुछ भी अरे तो एक ग्राम ते की शेती। आप क्या करते हैं? सर कर्ज को तकिया बोल बो। अपनी तो जाने ना मिट्टी मतारा शॉटन। हमारा जकड़ दुई बास चोर बहेल्स। तो को ना मैं माँ के आलिसी। तो कौन থেকে আমি দাদির কাছে মানুষ হয়েছি আমার দাদি আমাকে মানসে বাইশে কাজ করে আমাকে খাওয়াই এবং লেখাপড়া করাই আমি লেখাপড়ার পর যতটুকু ফাটার সময় পাই আমি সব বাড়ি সব কাজ বাজ করি স্যার আমি খুবই গরিব স্যার কখনো কখনো আমাদের চলে আগুন ধরে না আজ আমার মা না থাকায় কারণে আমার ফ্যামিলি আমাকে ভালোবাসি না সবাই আমাকে অবহেলা করো কি বলবো দুঃখের কথা সে উপর আল্লাহ শুধু আমাকে দুঃখই দিয়েছি সুখ আমার জীবনে লেখি নেই জানি না আমার জীবনে আরো কত কি সহ্য করতে হবে আমার কি দশ সার কেন আমার মাকে এই দুর্নীতি তুলিয়ে না হলো আমি কি আমার মায়ের ভালোবাসা পাওয়ার না আমারও তো ইচ্ছে করে মায়ের হাতে খাবার খেতে সেই শুক্র আমার মতো এইটুকু বয়সে আমাকে কাজ করতে হয় এখানে আমার বয়সের মেয়েরা ভালো স্কুলে লেখাপড়া করছে খেলাধুলা করতে সেই বয়সে আমাদের কাজ করতে হয় ওই দুঃখের উদ্যাক কার কাছে বলবো স্যার তারপরেও আমি উপর কাছে একটু নারাজ নই উপর আল্লাহ আমাকে ঝায়ে কপালে লিখিয়ে দিয়েছে আমি তারে খুশি তাই আর বেশি কিছু বলতে চাই না বেশি কিছু বললে আমার চোখ দিয়ে জল চলে এসে তাই আর বেশি কিছু না বলে আমি একটি দুঃখের একটি জ্ঞান গাইব গানটি শুনলে আপনাদের সকলেই চোখের জল চলে আসবে তাহলে যদি এখান থেকে ভালো লাগে তাহলে জাল থেকে সবাই শেয়ার করে দিবেন তো আপ সুর ব্লেকে আপ শুরু করো চলুন তাহলে আমি গান শুরু করছি কলম i Oh, no.